রাস্তাঘাটের খবর নাই, কিচ্ছু নাই, নেতা সাজছে।
রাস্তাঘাট তোমার ইয়ার মধ্যে দিয়ে জীবিত জীবিত যাইবো ওই দিয়ে হরবাম।
আরে ভাই,
এই গরিব মানুষের মারলে কেউ ভোট দিত না, কেউ না।
হেই হেই, তোমারে মারছে কেডা?
আরে ভাই,
দর দিন নির্বাচনের গোষ্ঠী করে। এই ছেলে বাচ্চা, এই ছেলে বাচ্চা।
আরে ভাই, এবারে আতলা রাইতেছুন কে? কেউ তো নাই। আর আগে তো কেউ খোঁজ খবর নিছুন না, ওখানে এর বাড়ির গেতা শুন গিয়া, এই বাবির ডাক মারতা শুন, ওই চাষির ডাক মারতা শুন, কি হইছে?
আরে ছাতা ভরা বুঝস তাকে, নির্বাচনে দাঁড়ানি মানে আত্মি বেদরে ভরা, পীর ভাই কামড় মারবো, মশাই লাত্তি মারবো, কিচ্ছু কোন যাইতো না। কলে বলে খালি নির্বাচনটা শেষ করে লই, এই তো করে পরে দেখবাম। এই বাড়িতে আছে?
আরে ভাই, এই মিলে ডাকলে তো রাগ করবো।
আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন।
ভাই বাড়িতে আছো?
তো আজকে নাসা ভাইয়ের
আব্বা তো বাড়িত নাই, কামে গেছে।
এই গেন্দা না বেশি।
আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম, সবাই সাথে থাকেন।
আরে ভাই, আনের লগে তুমি ব্যবহার হলে বুঝ দিব।
দেখতেই তো পারছেন নির্বাচনে আমাদের
বাবা বালাই আছো?
নাসা ভাই কি করতেছে।
কি নাম তোমার?
চলেন ভিডিওটা দেখতেই থাকি সামনে কি আছে।
আন্নে নেতা না, আমার চকলেট খেয়ে দেন।
তোমার বাহে তো কামাই হয়ে গেছে।
তো চলেন শুরু করি।
আরে ভাই, পোলাহানের লগে তুমি ব্যবহার হলে পরিবার কেউই তো ভোট দিত না।
ও বাবা লজেন খাইবে? নেও বাবা, কানা না ওইরা লজেন খাইবে, ধরো নেও, খালি 5টা কইরা লই, পরে বুঝাইবাম। মন রে কই না পালাই আছো?
আরে ভাই,
যারা যারা এখনো নাসা ভাইয়ের অফিসিয়াল পেজটা সাবস্ক্রাইব করেননি তারা তারা সাবস্ক্রাইব করে নেবেন। নিচে কমেন্ট বক্সে এবং ডিসক্রিপশন বক্সে নাসা ভাইয়ের অফিসিয়াল পেজের লিঙ্ক দেওয়া থাকবে। যারা এখনো সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আসবেন নাসা ভাইয়ের, এবং আমাদের পাশাপাশি আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা প্রতিনিয়ত নাসা ভাইয়ের ভিডিওগুলো ডুইট করে থাকি। আপনাদের ভালোবাসায় আমরা এগিয়ে যাচ্ছি ইনশাল্লাহ। আপনাদের ভালোবাসা চাই আরও। তো চলেন সম্পূর্ণ ভিডিওটা দেখে আসি।
খেত তো দেখা পানি দৌড় লাগে।
ভাই, ওই যে একটা কৃষক।
দেও দেখি। হ্যাঁ, আমি থাকতে তোমার দান কাটানো লাগবো?
এই রোহিঙ্গা তো হর থেকে এটা সব কাছে দান কাটতাছে।
আরে ভাই, মানবতা এটা কোন আয়া দেখাইলেন, বেকা সাতান কে চারতা শুন।
ও মানবতা দেখাইটা ভাল লাগে না, পচা সুতা গুলা না আইনের কইছি না, কিন্তু 5টা খালি কইরা লই।
আরে ভাই,
রোহিঙ্গাটা আবার দান কাটতাছে, তোর বুড়ি দিতাম না।
এই শুনেন ভাই, বুটটা দেন যে, আর না দিলে না
আরে ভাই, আরে ভাই,
সুমা দিবাম। শুনেন ভাই, হ্যাঁ বুটটা দেন যে ভাই, দেন যে।
হারামজাদা, সারা বছর খবর নাই, ওখানে কাঁচা দানে হেসে লাইছে, রাস্তাঘাটের খবর নাই, কিচ্ছু নাই, নেতা সাজছে।
এই মুরব্বী আসলে একটা হাসা কথা কইছে, রাস্তাঘাট হরবাম, রাস্তাঘাট তোমার ইয়ার মধ্যে দিয়ে জীবিত জীবিত যাইবো, ওই দিয়ে হরবাম, হরতাম না কে
আরে ভাই, আরে ভাই,
এই হারামজাদা বুটসানা মারো আইছে।
মুরব্বী? তাই আজকে গেলাম।
নেতা এই জন্য টিবল লাগে দিন যে তো।
হ্যাঁ দিবাম তো বাজার টিবল দিবাম, খালি বাসটা হইরা লই টিবলে না মুছে মুছে দিবাম বুটটা দিয়ে যে।
হারামজাদা কি দিব বাস করলে? মনে হয় দিত না, বুড়ি দিত না, যা।
দেয় না গো, আগে লান কেউ ভিক্ষা দেয় না। এক মুঠ চাল দিলে আর এক মুঠ চাইলে ফিট না দে।
আরে না কেডা কইছে এলাকার মধ্যে আমার প্রচুর ভোট, চারিদিকে জোয়া উঠছে,
আরে ভাই জুয়া না জুয়ার।
জোয়ার উঠছে।
আরে মিয়া পাঁচ দেয়া গুতাও কে? ও ভিখারি ভাই কিছু দিয়ে দেন।
আরে উপরে কোন? আরে না জনপ্রিয়তা অর্জন করছি তো, আমি কইলি তো মন্দির পুতো করে কোথায় কে?
আরে ভাই এটা কারে গুতা মারলান? এটা তো ভিখারি, 2.5 লাখ বুট কমে গেছে আইনের।
না না লিডার, আরে না ভিখারি মারছি না তো, আরে হুদা কথা ওই পাশে কাজ যাওয়ার বলা মানে। রাহি রাহি আরে পয়সা মুখা তারা মাইরা আগে গালে হারবাম, তারা মাইরা গালে হারবাম, তোমার লাগিয়া উর্পিতে না হরতাছে আমারে মন রেকর্ড আমারি
আরে ভাই
এই গরিব মানুষের মারলে কেউ ভোট দিত না, কেউ না।
লাত্তি মারে না না তোমারে মারছে কেডা?
আরে ভাই
হ্যাঁ বেরি যে হুনাইতাছ, হ্যাঁ আমি তোমারে মারছি, আমি তোমার আদর করছি।
আন্য তো ভালো তাহলে আমার ডাহা মারলাম গেলে গিয়া আমি ভিক্ষা করি বাড়ি বাড়ি দেখলাম যে অমুক নেতারে ভোট দেন না যে।
হেই হেই তোমারে মারছে কেডা?
আরে ভাই।
দর দিন নির্বাচনের গোষ্ঠী করে। এই ছেলে বাচ্চা, এই ছেলে বাচ্চা, এই এই তোর কারা মারছে রে? তোর কারা মারছে? তোর কারা মারছে? তোর বুট লাগতো না, তোর বুট লাগতো না, মন দেখ হয় না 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 এটা মন এটা মারি বুটের গোষ্ঠী কি লাই। এই এই আরে তো নরবি, আরে তো নরবি নির্বাচন মারাইছে
কি ভালো না, কেউ ভোট দিত না।
পাঁচ টাকা পাইতামই না, এই হারামজাদা শিক্ষা দিল রে। এই এই দে মারবা দে, হ্যাঁ এটা মারবা ঠিক করে নির্বাচনের গোষ্ঠী কি লাই।
এই বাসারু দিলাম দোয়া হইরা আমার লান ভিক্ষা হইরা খাইবি।
এ সরে বাচ্চা, এ সরে বাচ্চা খারোস, এ সরে বাচ্চা।
তো গাইস, আপনারা যারা যারা এরকম ভিডিও প্রতিনিয়ত চান তারা তারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং নাসা ভাইয়ের অফিসিয়াল চ্যানেল ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা যারা এখনও সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে আসবেন। তো আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। সবাইকে অসংখ্য ধন্যবাদ ফর ওয়াচিং এ ভিডিও।